আপনি?
আমি ফোন করেছি, একটা ভাই অসুবিধা, অসহায় পড়ে আছে, ডাক্তার দেখাতে পাইনি, ঠিক আছে, হাত পাচ্ছে, পয়সা লেগে পাচ্ছে না কোথাও।
তো এটা প্রপার ঠিকানাটা, জায়গাটার নাম কি?
এটা প্রপার সিমলাপাল দগড়িয়া।
সিমলাপাল দগড়িয়া।
সিমলাপাল দগড়িয়া।
চলো, ওনাদের বাড়িটা আমাকে নিয়ে চলো।
এই নিয়ে।
বাড়ি নাকি? কি রান্না হচ্ছে এটা? এটাতে রাতে সব এইখানে রান্না হয় নাকি? এইখানে রান্না, এখানে সব সব নাকি? কি অসুবিধাটা আপনাদের?
আমার ছেলেরা পয়সা করলে কি করলে আদা করতে পারেনি, করতে পারেনি, আপনি সাহায্য করছি। অপারেশন করবে, পয়সা গোটা 50,000 টাকা লাগবে।
কি কাজ করো?
কাজ ভাই কিছু করতে পারেনি এখন। কিছু করতে পারেনি এখন। কাজ মাজ 5-6 মাস বসে আছে।
তো সকলকে আমি এই ভিডিওটার মাধ্যমে জানাতে চাই, তো ইনারা এ বাড়িতে থাকে, বাড়ির অবস্থাটা দেখুন, মানে এখানে খাওয়া দাওয়া করে, এখানে রান্না করে। তো শীতে কিভাবে আছে সকলে বুঝতেই পারছো যে কি কষ্টটাতে আছে। তার মধ্যে একটা ডেলি ডেলি আনে, ডেলি খায়। তো তার মধ্যে একটা এ ছোট ভাইটার চোখে একটা অসুবিধা হয়ে গেছে, সে অসুবিধাটা সারবে কী করে সে চিন্তায় পাড়ায় এইখান ওইখান মাগন করে বেড়াচ্ছে, তা শুদ্ধ পয়সা গোলাচ্ছে নি। তো আমাদের ফেসবুকে যত লোক জড়িত আছো, তো সকলকে যে যতটা অকাতে আসবে, কেউ 10 টাকা, কেউ 50 টাকা, কেউ 20 টাকা, যে যেরকম আসবে সকলে পাঠাও। এ ছোট ভাইটা চোখে অপারেশন আছে, নাইনে করে ম্যাক্সিমাম 50 থেকে 60 হাজার টাকা খরচা আছে। মানে কি অসুবিধার মধ্যে আছে সে একমাত্র এরাই জানে। তো ইনাদের বাড়িটা দেখতে পাচ্ছেন, এদের একটা নিজস্ব থাকা বাড়িও নেই, যে তিরপল এই চিকচিকি বেজি এভাবে আছে। কাকা, এদিকে একবার আসো।
এই ছেলেটার কিছু নয়, ঘরে অসুবিধা, গরিব মানুষ, কেটে খুঁটে খায়। যতটা আপনারা দিতে পারবেন মানে সহযোগিতা করো, মানে 30 থেকে 60 হাজার টাকা খরচা হবে, মানে চোখ অপারেশনের জন্যে আপনারা কিছু সাহায্য করুন।
সকলকে নমস্কার। এই ছোট ভাইটার চোখে একটা অসুবিধা আছে, তো এটার অপারেশনের লেগে ম্যাক্সিমাম 50 থেকে 60 হাজার টাকা খরচা আছে। তো সকল যারা ভিডিওটা দেখছো, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে 50 টাকা, 20 টাকা, 100 টাকা যারা সকলে দিতে পারবে, দিয়ে ভাইটার জীবনটা ফিরিয়ে দাও। মানে এর বাবাটা ঠিকঠাক কাজও করতে পারেনি, মানে যেরকম হিসাবে কাজ হয়, ডেলি কাজেও যায়নি। এইটা হচ্ছে ইনাদের বাড়ি। মানে এরা কীভাবে যে জীবনযাপন করছে, তো সকলে আপনারা দেখলে বুঝতে পারবে যে কি কষ্টের মধ্যে আছে। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকলো যে যতটুকু দিতে পারবে ভাইটার জীবনটা ফিরে আসবে। কেন মানুষ চোখে না দেখতে পেলে অন্ধ হয়ে যায়, সেরকম অপারেশন না তাড়াতাড়ি করলে ভাইটার চোখটা অন্ধ হয়ে যেতে পারে। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকলো যে যেরকম জুটবে আপনাদের কাছে তো ততটাই দিবে, কেন ভাইটার জীবনটা ফিরিয়ে আসবে। ধন্যবাদ। সকলে অনেকেই মনে করবে যে ভিডিওটা ফেক বানাচ্ছি, ফেক নয়, এনাদের হচ্ছে রিপোর্ট। চোখের অনেক জায়গায় দেখিয়েছে, তো অনেক অনেক টাকা নিবে বলছে। তো ওই জন্যে সকলকে জানানো হচ্ছে যে এরা পাচ্ছে নি। তো ওই জন্য আমরা বাঁকুড়ার থেকে আসছি। এটা জায়গাটার নাম হচ্ছে যে সিমলাপাল দোগড়া। আমরা বাঁকুড়ার থেকে আসছি। তো ইনাদের রিপোর্ট হচ্ছে এইলা। তো সকলকে জানানো হচ্ছে যে যতটা পারবে আপনারা চেষ্টা করবে ভাইটার জীবনটা ফিরিয়ে দিয়ে আনতে। নমস্কার। ভাই, ভিডিওটা শেয়ার করে অনেক অনেক জায়গায় ছড়িয়ে দাও ভিডিওটা, যেসে এই ভাইটার অপারেশনটা আমরা করে দিতে পারি। ভাই, আপনারা সাহায্য করলে এই ছোট ভাইটা আপনাদের লেগে চোখে ভালো দেখতে পাবে। তো সকলকে বলবো সাপোর্ট করো, সাহায্য করো।